আরে বাবা কও না কি হইছে?
মোকসেদ কাল ইটখোলায় কামে যাইতে কইছিল, আমি কইছি শুক্রবারে সুজনের সিনেমা আছে, আমি কামে যাইতে পারুম না, এর লেগা মোকসেদ আমারে মারছে। এই
আমার মনে হয় ভাইজানের ভূতেই মারছে।
আমারও তাই মনে হয়, মাইনষের হাতে এত শক্তি নাই।
কিরে তুই দিয়াস বাড়িতে আ পড়ছস?
বিচার করতে আইছি।
কি এর বিচার?
কাল রাইতে তুই আমার ভাইজানের ভূতায় মারছস কেন?
তোর ভাই আমার ভাইরে মারছে, আমি তোর বাইরে মারছি, হিসাব ক্লিয়ার।
এত তাড়াতাড়ি আমি হিসাব ক্লিয়ার করতে আহিনি। আইছিলাম নশের বারে দেখতে।
দেখছস?
হ্যাঁ।
এইবার যা।
তুই আমার লগে এমন করস কেন সুজন?
তোর লগে আমার কেমন করতে হইব? ভালোবাসার ফুলচন্দন দিয়ে তোর গোসল করাইতে হইব?
হ, করাবি। ভালোবাসার নরম হাত দিয়ে আমারে সুনু পাউডার দিবি।
ওরে তোরে আমি একশো দিন কইছি তোর লাইগা আমার মনে কোনো ভালোবাসা নাই, এই ফুল চন্দন বাইর হইব না।
কেন নাই?
কারণ আমি তোরে ভালোবাসি না, কখনো ভালোবাসিও নাই, সামনেও কোনোদিন ভালোবাসতে পারুম না। এবার আল্লাহর ওয়াস্তে তুই যা।
হ যামই তো। তুই কি মনে করছিস তুই আমারে বারবার তাড়া দিবি আর আমি বেহায়ের মতন তোর কাছে বারবার আসুম? আসুম না, কোনোদিনও আসুম না। তোর নামটা যে কোন দুঃখে সুজন রাখছিল, তুই আসলে সুজন না, কুজন।
হ্যাঁ?
পাষাণ একটা।
এই, এই, যা ফাজিল মেয়ে,
হ্যাঁ তুই যা।
ফাজিল একটা।
তুই ফাজিল, তোর চোদ্দ গোষ্ঠী ফাজিল।
কই গেছিলি?
সুজন গো বাড়ি নশের বাড়ি দেখতে।
মিছা কথা কস কেন?
সুজনের লগে প্রেম করতে।
হ, সুজনের লগে প্রেম করতে।
আয় মুকসেদ, কি হইছে? পরিরে মারতেছ কেন?
মারবো না তো আদর করব। তোমার মাইয়া সুজন চোরার লগে প্রেম করতে গেছে।
ওই পরি, মুকসেদ কি কয়? তুই সুজনের লগে দেখা করতে গেছিলি?
হ, গেছিলাম।
কি? ছি, কি কইলো অসভ্য মেয়েটা?
আরে মাইরা ওর হাত পা ভাঙ্গা ওরে ঘরের ভিতরে ফেলে রাখ।
দশটা বছর ধরে তোর লেগা আমার বুকে রক্ত ঝরছে, তোর ভালোবাসা হাতে ছোঁয়া সেই রক্ত আমি দিনের পর দিন মুছাইছি, কোনোদিনও তোরে বুঝতে দেই নাই। কিন্তু আজ আজ আমি আর পারুম না। এই নে, আমার তুই মাইরা ফেলা, আমি পারুম না সুজন, আমি তোরে ছাড়া থাকতে পারুম না, পারুম না।
দেখ পরি, এসব কথা কইস না, অভিনয় কিন্তু তুই আমার চেয়ে বেশি জানোস না।
আমি অভিনয় করতেছি না।
তাইলে আমার জন্য তোর শরীর দিয়ে রক্ত ঝরবো কেন? আমি তোর কি করছি?
দশটা বছর ধরে তোর আমি অন্ধের মতন ভালোবাসাইতাছি, তুই অহনো আমারে বুঝলি না।
মাফ চাই তোর কাছে, আমি তোরে বুঝতে চাই না। তুই যা তো আমার সামনে দিয়ে যা,
তুই আমার এমন করে দূরে সরাই দিস না সুজন, আমি পারুম না। আমারে তুই কষ্ট দিস না সুজন।
সর।
দাঁড়া, আমার ভালোবাসা যদি সত্যি হয় কাল তোরা আইতে হইব। আমি জীবনের শেষবারের মতন বিলের পারে অপেক্ষা করুম, তোরা আইতে হইব, আইতে হইব তোরে।
বস এত সাইজা গুজা কই যান?
আমি জানতাম তুই আইবি।
এই পাগলি, তুই তো জিতলি, এখন কান্দোস কেন?
ও মা গো, আজ সারাদিন তোরা আমি বুকের মধ্যে জড়ায় রাখুম।
আমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে? স্যার কইতেছি।
সুজন, তুই এমন করতেছিস কেন? আমরা তো দুজন দুজনের ভালোবাসি।
হ্যাঁ, কে তোরে ভালোবাসে?
তুই একটু আগেই তো কইলি তুই আমারে।
অভিনয় করছি, তোর লগে একটু প্রেমের অভিনয় প্র্যাকটিস করছি। শালা আমি দুনিয়ার সব অভিনয় করতে পারি, খালি প্রেমের অভিনয়টাই করতে।